বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল টু পিসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুব সুন্দর সফট একটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে, গরম বা শীতে উভয় সিজনই পরতে পারবেন। খুব চমৎকার করে বানানো আছে, আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা যেটা খুলেছি এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, যেটা রোজ রোজ ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। গলাতে খুব সুন্দর করে লেস এবং এরকম কাপড় দিয়ে কিন্তু এরকম রেফেল করা ডিজাইন করা আছে, খুবই সুন্দর লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। তারপরে হাতেও খুব সুন্দর করে এরকম লেস, ডাবল লেসটা লাগানো আছে দেখতে পাচ্ছেন। তারপরে নিচেও কিন্তু ডাবল লেস লাগানো আছে, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে। আর সাইজ থাকবে হচ্ছে গিয়ে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ। আমরা একটা টেনে টুনে দেখিয়ে দিচ্ছি সালোয়ার, দেখতে পাচ্ছেন। যারা হেলদি আপুরা আছেন হয়ে যাবে কিন্তু। সালোয়ারের নিচেও লেস পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকারভাবে একদম সুন্দর করে বানানো আছে, অনেক চমৎকার কোয়ালিটি। এগুলো প্রাইস থাকছে আমাদের শিপনস ফ্যাশনে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি এই সুন্দর কালেকশনগুলো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারেন শিপন ফ্যাশন থেকে। ভিউয়ার্স, আরেকটা কালারে চলে যাচ্ছে, এটারই দুইটা কালার, একটা ব্ল্যাক দেখিয়েছি, এখন একটা আমরা পেঁয়াজ টাইপের একটা কালার দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লেস দিয়ে খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর একটা গলা বানানো আছে, একদম প্রিন্টটা খুবই সুন্দর একটা সফট একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার করে হাতে এরকম লেস লাগানো আছে, নিচেও খুব সুন্দর করে লেস লাগানো আছে, অনেক সুন্দর। ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা টু পিসের কালেকশন, পেঁয়াজ কালার, অনিয়ন কালার। এই টু পিসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ আছে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, চলে যাচ্ছে আমরা নতুন প্রিন্টে, এখানে আরও দুইটা প্রিন্ট আছে, খুবই সুন্দর। কালোটা খোলেন আগে ভাই, কালোটা খোলেন, আমরা কালোটা আগে দেখব। Black and white, black and white কন্ট্রাস্টে করা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এগুলো হচ্ছে সিল্ক কাপড়, এই যে দেখুন কত সুন্দর করে বানানো আছে, বানানোর কোয়ালিটি ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। ডিজাইনটা দেখুন অনেক আনকমন ডিজাইন, আর প্রিন্টটা খুবই সুন্দর, চোখে লাগার মতো প্রিন্ট ভিউয়ার্স। দেখেন একদম লেস লাগানো আছে, উপরে নিচে দুই পাশে এরকম সুন্দর করে লেস লাগানো আছে, হাতে ডাবল লেস, নিচে কিন্তু ডাবল লেস। এটা একদম কালো, এটা জেড ব্ল্যাক, একদম ব্ল্যাক, হ্যাঁ কোনো সন্দেহ নেই এটা যে ব্ল্যাক, একদম ব্ল্যাক কালার। যারা চাচ্ছেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। খুবই সুন্দর, পরে আরাম পাবেন, গরম শীতে উভয় সিজনই পরতে পারবেন। কাপড়টা সফট জর্জেটের মধ্যে, মোটা কাপড় নয়, সফট জর্জেটের মধ্যে। যারা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারছেন আমাদের শিপন ফ্যাশন থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর এই টু পিসগুলো, আমাদের নিজে নিজেদের করা এই কালেকশনগুলো। যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। গলাতে কিন্তু এরকম ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো মানের কাপড়। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।